আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমে জানাবো, বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বার্তা দুই দেশের রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। এদিকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন তার ছেলে। দেশের ভেতরের রাজনৈতিক উত্তেজনার মধ্যেই এই উদ্বেগ জানানো হয়। আরও জানাবো, গাজার উত্তরাঞ্চলে পরিচালিত অভিযানে চার ইসরায়েলি গুপ্তচরকে হত্যার দাবি করেছে হামাস। ঘটনাটি ঘিরে নতুন চাপ তৈরি হয়েছে অঞ্চল জুড়ে। এরপর জানাবো, মিয়ানমারে অনুভূত হয়েছে চার দশমিক নয় মাত্রার ভূমিকম্প। এতে জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়ে, তবে এখনও বড় ধরনের ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। এদিকে আলোচনায় দুর্নীতির মামলায় আদালতে হাজির হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আদালত প্রাঙ্গণে ছিল বাড়তি নিরাপত্তা। সর্বশেষ বাংলাদেশে ঘোষিত রায়কে ঘিরে প্রতিক্রিয়া জানিয়েছেন ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। তিনি পুরো বিষয়টি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণের কথা জানিয়েছেন। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
খালেদা জিয়ার সুস্থতা কামনা মোদির। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার এক ডিসেম্বর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় তিনি বেগম জিয়ার দ্রুত আরোগ্য কামনা করেন। ভারতের প্রধানমন্ত্রী তার পোস্টে লিখেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খবরে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। দীর্ঘদিন তিনি বাংলাদেশের জনগণের জন্য কাজ করেছেন। তার দ্রুত সুস্থতায় আমাদের আন্তরিক প্রার্থনা এবং মঙ্গল কামনা। পাশাপাশি সব ধরনের সহায়তা প্রদানে ভারত প্রস্তুত রয়েছে জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লিখেন, সম্ভাব্য সব সহায়তা প্রদানে আমরা প্রস্তুত, তা যেভাবেই হোক। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার, কিডনি, হৃদরোগ সহ নানা জটিলতায় ভুগছেন। গত চার দিন ধরে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে সিসিইউ চিকিৎসাধীন।
ইমরান খানের নিরাপত্তা নিয়ে শঙ্কা জানালো তার ছেলে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের কারাবন্দী অবস্থাকে ঘিরে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ইমরানের ছেলে কাসিম খান। জানিয়েছেন, তিন সপ্তাহেরও বেশি সময় ধরে পরিবারের কাছে কোনো নির্ভরযোগ্য তথ্য নেই যে তিনি এখনও বেঁচে আছেন কিনা। খবর রয়টার্সে। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও ইমরান খানের সঙ্গে তার পরিবার ও দলীয় কর্মীদের দেখা করতে দেওয়া হচ্ছে না। অনলাইনে তার মৃত্যুর গুজব ছড়িয়েছে, এমনকি তার কারাগার পরিবর্তন হয়েছে এমন খবরও রটেছে। এই অবস্থায় বাবার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন সচিব হাসিম জানিয়েছেন, প্রতি সপ্তাহে আদালত পরিবারের সঙ্গে সাক্ষাতের অনুমতি দিলেও সরাসরি বা নির্ভরযোগ্য কোনো যোগাযোগ করতে দেয়া হচ্ছে না। পাকিস্তান তেহরিক ই ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানকে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী করে রাখা হয়েছে। কিন্তু তিন সপ্তাহেরও বেশি সময় ধরে আদিয়ালা কারা কর্তৃপক্ষ ইমরানের সঙ্গে কাউকে দেখা করতে দিচ্ছে না। ফলে ছড়িয়ে পড়েছে নানা গুঞ্জন। কেউ কেউ বলছেন আদিয়ালা কারাগার থেকে তাকে অন্য কোথাও সরিয়ে নেওয়া হয়েছে। যদিও আদিয়ালা কারা কর্তৃপক্ষ আগেই জানিয়েছে ইমরান এখনও ওই কারাগারেই আছেন, সুস্থ আছেন। তবে রয়টার্সকে দেয়া লিখিত বক্তব্যে কাসিম খান বলেন, আপনার বাবা নিরাপদে আছেন নাকি অসুস্থ হয়েছেন, এমনকি তিনি আদৌ বেঁচে আছেন কিনা তা জানতে না পারা এক ধরনের মানসিক অত্যাচার। পাকিস্তানের টেলিভিশন চ্যানেলগুলোকে ইমরান খানের ছবি বা নাম প্রচার করার নির্দেশ দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে ইমরানের ছেলে কাসিম বলেন, এই বিচ্ছিন্নতা ইচ্ছাকৃতভাবে ঘটানো। তারা তাকে ভয় পায়, কারণ তিনি দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা। বাহাত্তর বছর বয়সী ইমরান দুই হাজার তেইশ সালের অগস্ট থেকে কারাগারে রয়েছেন। দুই হাজার বাইশ সালে তিনি ক্ষমতা হারানোর পর একাধিক মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন এবং দীর্ঘ কারাদণ্ড ভোগ করছেন। যদিও ইমরান দাবি করেছেন তার বিরুদ্ধে হওয়া সব মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। গাজার উত্তরাঞ্চলে চার ইসরায়েলি গুপ্তচর নিহত, জানালো হামাস। উত্তর গাজায় ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি করার সময় চারজনকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন হামাস। সোমবার এক ডিসেম্বর অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে দেওয়া বিবৃতিতে সংগঠনের সামরিক শাখা কাসাম ব্রিগেডস বলেছে, শত্রু ইসরায়েলের হয়ে কাজ করা এবং হামাসের একজন সদস্যকে অপহরণের চেষ্টা করা চারজন গুপ্তচরকে গাজায় হত্যা করা হয়েছে। হামাস আরও জানায়, তাদের অস্ত্র জব্দ করা হয়েছে, তবে তাদের পরিচয় বিস্তারিতভাবে প্রকাশ করা হয়নি। তুর্কি ভিত্তিক টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, এই প্রতিবেদনের বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। গত এগারো অক্টোবর থেকে গাজায় মার্কিন মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি গণহত্যার যুদ্ধ অঞ্চল জুড়ে নিহতের সবশেষ সংখ্যা সত্তর হাজার ছাড়িয়ে গেছে। একই সময় এক লক্ষ সত্তর হাজারের বেশি মানুষ আহত হয়েছে, অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। চলতি বছরের শুরুতেও একটি যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েল গত সাতাশ মে থেকে গাজায় পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করে। এই পদক্ষেপের পর অঞ্চলটিতে দুর্ভিক্ষ প্রকট হয়ে উঠেছিল। ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপরও গুলি চালিয়ে যায়, ফলে শত শত মানুষ নিহত হয়, সেই সঙ্গে দুর্ভিক্ষে শিশুসহ অনেক মানুষের মৃত্যু হয়।
গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবাধিকার বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি।
মিয়ানমারে চার দশমিক নয় মাত্রার ভূমিকম্পের আঘাত। মিয়ানমারের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর ফালামের একাশি কিলোমিটার পূর্বে একটি ভূমিকম্প আঘাত এনেছে। রিক্টার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ছিল চার দশমিক নয়। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এ তথ্য দিয়েছে। ইউএসজিএস এর ওয়েবসাইটে বলা হয়, স্থানীয় সময় সোমবার দিবাগত রাত বারোটা পঞ্চান্ন মিনিটে আঘাত হানা ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল একশো ছয় দশমিক আট কিলোমিটার গভীরে। ইউএসজিএস এর বরাতে দিয়ে এই ভূমিকম্পের একই তথ্য দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তাদের ওয়েবসাইটে বলা হয়, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল ঢাকা থেকে চারশো একত্রিশ কিলোমিটার দূরে। ভূমিকম্প প্রবণ অঞ্চলগুলোর একটি মিয়ানমার। দুটি টেকটনিক প্লেট, ভারত ও ইউরেশিয়া প্লেটের মধ্যে মিয়ানমারের অবস্থান, যা দেশটিকে ভূমিকম্পের বিশেষ ঝুঁকিতে ফেলেছে। এই দুটি প্লেটের মধ্যবর্তী সীমান্তিকে সাইগং ফল্ট বলা হয়। বিশেষজ্ঞরা এটিকে মিয়ানমারের মান্দালয় ও জাঙ্গুনের মতো শহরগুলোর মধ্য দিয়ে উত্তর থেকে দক্ষিণে প্রায় এক হাজার দুইশো কিলোমিটার বা সাতশো পঁয়তাল্লিশ মাইল দীর্ঘ একটি সরল রেখা হিসেবে বর্ণনা করেছেন, যা লাখো মানুষকে ঝুঁকির মধ্যে ফেলেছে। চলতি বছরের আঠাশ মার্চ মিয়ানমারে সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্প আঘাত এনেছিল। এর ভয়াবহ প্রভাব পড়েছিল প্রতিবেশী থাইল্যান্ডেও। ভূমিকম্পের কাঁপুনি বাংলাদেশ, ভারত, কম্বোডিয়া ও চীন পর্যন্ত অনুভূত হয়েছে। ভূমিকম্প বিশেষজ্ঞরা বলছেন, গত বিশ বছরে মিয়ানমারে এত মাত্রার ভূমিকম্প হওয়ার নজির নেই। আদালতে হাজির হলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আদালতে হাজির হয়েছেন। সোমবার এক ডিসেম্বর তেল আবিবের আদালতে হাজির হন তিনি। প্রেসিডেন্টের কাছে ক্ষমা চাওয়ার আবেদন করার পর এটি তার প্রথম আদালত উপস্থিতি। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদন জানানো হয়েছে। নেতানিয়াহুর এই পদক্ষেপকে কেন্দ্র করে ইসরায়েলে ব্যাপক রাজনৈতিক বিতর্ক ছড়িয়ে পড়েছে। বিরোধীরা বলছে, দোষ স্বীকার না করে ক্ষমা চাওয়া গ্রহণযোগ্য নয়, প্রয়োজনে তাকে রাজনীতি থেকে অবসর নেওয়ার শর্তে ক্ষমা বিবেচনা করা যেতে পারে। কিছু রাজনীতিবিদ আবার দাবি করছেন, ক্ষমা চাইতে হলে প্রথমে দুই হাজার ছাব্বিশ সালের আগে জাতীয় নির্বাচন ডাকতে হবে। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট বলেন, ইসরায়েলকে এই বিশৃঙ্খলা থেকে বের করতে চাইলে নেতানিয়াহু রাজনীতি থেকে সরে দাঁড়ালে বিচার প্রক্রিয়া বন্ধ করা যেতে পারে। রয়টার্স জানিয়েছে, সর্বশেষ জরিপে দেখা গেছে, নেতানিয়াহু পদত্যাগ করলে পরবর্তী সরকারের প্রধান হিসেবে সবচেয়ে এগিয়ে আছেন বেনেট। দুই হাজার উনিশ সালে ঘুষ প্রতারণা ও বিশ্বাসভঙ্গের অভিযোগে অভিযুক্ত হন ইসরায়েলের দীর্ঘতম মেয়াদের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। দীর্ঘ তদন্তের পর দুই হাজার বিশ সালে তার বিচার শুরু হয়। তবে নেতানিয়াহু বরাবরই অভিযোগ অস্বীকার করেছেন এবং ক্ষমা আবেদনে দোষ স্বীকার করেননি। তার আইনজীবীরা বলছেন, বিচার শেষ হলে তিনি সম্পূর্ণভাবে বেকসুর খালাস পাবেন। সোমবার আদালতের বাইরে কয়েকজন বিক্ষোভকারী জড়ো হয়ে তাকে কারাগারে পাঠানোর দাবি জানান। অনেকে কমলা রঙের কারাগারের পোশাক পরে বিক্ষোভে অংশ নেন।
এর আগে রোববার তিরিশ ডিসেম্বর প্রকাশিত চিঠিতে নেতানিয়াহুর আইনজীবীরা বলেন, ঘন ঘন আদালতে হাজিরা দেওয়া তার ক্ষমতা ব্যবহারে বাধা তৈরি করছে এবং দেশের স্বার্থেই তাকে ক্ষমা করে দেওয়া উচিত। তবে ইসরায়েলে সাধারণত মামলা শেষ হওয়ার পরই ক্ষমা দেওয়া হয়, বিচার চলাকালীন ক্ষমা দেওয়ার কোনো নজির নেই। প্রেসিডেন্ট হারজোগ বলেন, বিষয়টি সঠিক এবং নিখুঁতভাবে বিবেচনা করা হবে এবং সিদ্ধান্ত নেওয়া হবে রাষ্ট্র এবং সমাজের সর্বোত্তম স্বার্থে।
বাংলাদেশের সাজা ঘোষণার প্রতিক্রিয়া জানালেন ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। বাংলাদেশের আদালতে নিজের সাজা ঘোষণার বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। তিনি স্কাই নিউজকে বলেছেন, শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রক্রিয়াটি ত্রুটিপূর্ণ এবং প্রহসনমূলক ছিল। সোমবার এক ডিসেম্বর রাজধানী পূর্বাচল নতুন শহর প্রকল্পে রাজউকের প্লট বরাদ্দের দুর্নীতির মামলায় টিউলিপকে দুই বছর কারাদণ্ড দিয়েছেন আদালত। কারাদণ্ডের পাশাপাশি তাকে এক লাখ টাকা জরিমানা অনাদায় ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। প্রতিক্রিয়ায় টিউলিপ সিদ্দিক আরও বলেন, এই ক্যাঙ্গারু আদালতের ফলাফল যতটা অনুমানযোগ্য ঠিক ততটাই অযৌক্তিক। আমি আশা করি এই তথাকথিত রায়কে অবমাননার সঙ্গে বিবেচনা করা হবে, যা এটির প্রাপ্য। তিনি বলেন, আমার মনোযোগ সবসময় হ্যামস্টেড এবং হাইগেটের আমার নির্বাচনী এলাকার মানুষের ওপর ছিল। আমি বাংলাদেশের নোংরা রাজনীতির দ্বারা বিভ্রান্ত হতে রাজি নই। স্কাই নিউজ বলছে, বাংলাদেশের সঙ্গে যুক্তরাজ্যের কোনো প্রত্যর্পণ চুক্তি নেই। শেখ হাসিনার নেতৃত্বাধীন নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ বলেছে, রায়গুলো সম্পূর্ণরূপে অনুমানযোগ্য। প্রসঙ্গত, গত সপ্তাহে অন্যান্য দুর্নীতি মামলায় শেখ হাসিনাকে সম্মিলিতভাবে একুশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। পৃথক মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।